হিন্দুস্তান বইয়া গুলিস্তান নিয়ে পরামর্শ করো। এই পরামর্শ সফল হওয়ার জন্য বাংলাদেশের তাওহীদি জনতা দিবে না। জোরে কোন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হেফাজতের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ চরমুনাইয়ের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দাড়ি টুপিওয়ালাদের বাংলাদেশ। জোরে কোন ঠিক কিনা? এমন যুবক, লক্ষ লক্ষ যুবক, কোটি কোটি যুবক আল্লামা সাঈদী বাংলার জমিনে তৈরি করে গেছেন। জোরে কোন ঠিক কিনা? কিন্তু কমলা হ্যারিসের কিন্তু তারা ভুলেও প্রধানমন্ত্রী বানাইছে না, বানাবেও না। তারা জানে যেই দেশের মূল মন্ত্র হবে, মূল নেত্রী হবে মহিলা, যেই গোত্রের প্রধান হবে মহিলা, যেই দেশের প্রধান হবে মহিলা, এই দেশের মধ্যে আল্লাহর রহমত আসতে পারে? জোরে কোন পারে? এটা তারা বুঝে। এর লাগে কমলা হ্যারিসরে বানাইছে না। এরপরে আরেকটা নাকি আছিল ইয়ার হিলারি ক্লিন্টন, এই হিলারি ক্লিন্টনেরও বানাইছে না, একটা পাগলের প্রধানমন্ত্রী বানায় লাইছে। এই পাগলের ইস্যু কইরা বাংলাদেশে একটা এই সভার ডাক দিয়েছিল। এই কল রেকর্ডটা আপনারা শুনছেননি? কল রেকর্ডটা শুনছেননি? হিন্দুস্তান বইয়া গুলিস্তান নিয়ে পরামর্শ করো। এই পরামর্শ সফল হওয়ার জন্য বাংলাদেশের তাওহীদি জনতা দিবে না। জোরে কোন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হেফাজতের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ চরমুনাইয়ের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দাড়ি টুপিওয়ালাদের বাংলাদেশ। জোরে কোন ঠিক কিনা? মুসলমানের আওয়াজ তো এটা হতে পারে না। আরো জোরে আওয়াজ দিবেন মিয়া, আপনার আওয়াজ দিলে আমার ওয়াজ মজা হইব। সবাই কষ্ট করে দুইটা তুফরে তুলি, তুলছেন নি? টান দিন না বালা কইরা, গলাটা যারা দিন রেডি তো ইনশাল্লাহ। নারে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, মারামারি যেখানে, অন্যায় দেখলে মারামারি করব। আজকে একটার বাইরে হতাই লাইছে, গিয়া স্লোগান দিছিল বলে, হেই স্লোগান, হ্যাঁ স্লোগানটা দিতে দেরি হইছে, হতাইতে দেরি হইছে না। যাই হোক, আমার প্রাণের ভাইয়েরা, ও পর্দার অন্তর আড়ালের মা বোনেরা, গভীরভাবে মনের কান দিয়া শ্রবণ করেন। আমি আপনাদের সামনে আল্লাহ তাআলার কালামে পাক থেকে ছোট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের অসংখ্য হাদিসের ভান্ডার থেকে মাত্র ছোট একখানা হাদিস শরীফ পাঠ করেছি। এর উপর ভিত্তি রেখে কিছু কথা বলে বিদায় নেওয়ার চেষ্টা করব। সকলেই জোরে এবং সুরে বলি ইনশাআল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সামনে যেই আয়াতে কারিমা খানা তেলাওয়াত করলাম, এই আয়াতের ভিতরে আমার আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, দুইটা গুণে গুণান্বিত যারা জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে তারা। যে দুইটা গুণে গুণান্বিত হতে পারলে জান্নাতুল ফেরদাউসের অধিকারী হওয়া যায়, এ দুইটা গুণ আমার আপনার থাকার দরকার আছে না নাই? সম্মানিত বন্ধুগণ আমার, তাফসিরে মারিফুল কুরআনের মধ্যে এই আয়াতের শানে একখানা হাদিস শরীফ উল্লেখ করা হয়েছে। মায়ার নবী দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন, আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছেন আটটা। আটটা জান্নাতের মধ্যে সব চাইতে বড় যেই জান্নাত, এই জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহর কাছে যদি জান্নাত চাও তাহলে জান্নাতুল ফেরদাউসটাই চেয়ে নিও। আমার প্রিয় বন্ধুগণ, তবে আমার আল্লাহ তো ঘোষণা করে দিয়েছেন, দুইটা গুণে গুণান্বিত যারা জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবেন তারা। আসেন দেখি এই গুণগুলো আমার মধ্যে আপনার মধ্যে আছে কিনা। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। এক নাম্বার গুণ হলো যারা আমি আল্লাহর উপরে ঈমান এনেছে। এক নাম্বার গুণ কি? ঈমান। এক নাম্বার কি? ও ঈমান। এই ঈমান নামক নামি দামি দৌলত আমার মধ্যে আপনার মধ্যে আছে, আমি জানি এবং মানি। তবে আমগর ঈমান আর সাইদি সাহেবের ঈমান আকাশ পাতাল ব্যবধান, জুড়ে কন ঠিক কিনা? আমগর ঈমান, মুফতি ফজলুল হক আমিনী সাহেবের ঈমান আকাশ পাতাল ব্যবধান। আমগর ঈমান, আমার প্রিয় বন্ধুগণ, আল্লামা মামুনুল হক সাহেবের ঈমান আকাশ পাতাল ব্যবধান। আমগর ঈমান সকাল বিকাল বিক্রি হয়, সাইদির ঈমান কোনোদিন বিক্রি হয় না।
আমার প্রাণের ভাইয়েরা, কি ইমানটা নিয়ে গেলে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, আপনারা একটাবার খেয়াল করে দেখেন। সাইদি সাহেব যদি একবার খালি কইতো, আমি তগরে মানি, তগর বিরুদ্ধে কোনো কথা তাফসিরুল কোরআন মাহফিলে বলবো না, তাহলে এতদিন জেল খাটতে হয় না। জোরে কোন ঠিক কিনা? উনি যদি একবার বলতো আমি কোনোদিন ইসলামের পক্ষে কথা বলবো না, তোদের বিপক্ষে কোনো কথা বলবো না, উনাকে এমন একটা তাজা মানুষকে ইনজেকশন দিয়া হাসপাতালে নিয়ে মারে না। জোরে কোন ঠিক কিনা? উনার কথা হলো আমি মরে যাব, তারপরেও আমি ঈমান থেকে দূরে সরব না। তাদের ইমানের মধ্যে আমাদের ইমানের মধ্যে পার্থক্য আছে না নাই? আজকা খালি আল্লাহ না করুক এই গ্রুপটা আইলেই দেখবেন আমার এই স্টেজও টাইম আনতাতেন না, আমার এই স্টেজও টাইম আনতাতেন না। আর আপনারা তো পয়সা ফুটটা বাজারও থাকবেন, চিন্তা করবেন ফুটটা বাজারতে গেলে কুটটা লাগব। জোরে কোন ঠিক কিনা? তাহলে তাদের ইমান আমাদের ইমানের মধ্যে পরিবর্তন, এই ব্যবধান আছে না নাই? আপনারা খেয়াল করে দেখেন, তারা এমন ইমানের অধিকারী হওয়ার কারণে তাদের সম্মান কি পরিমাণ আল্লাহ তাআলা বাড়াইয়া দিছে, তার জ্বলন্ত প্রমাণ হলো সাইদি সাহেব মরণের পরে উনারে ঢাকার শহরে জানাজা দেওয়ার জন্য অনুমতি দেওয়া হয় নাই। দিয়েছেন? জানাজা দেওয়ার জন্য অনুমতি দিছে না। লোকটারে কি পরিমাণ ভয় তারা পাইলে ঢাকার শহরে সাইদি সাহেবকে জানাজা দেওয়ার লাগি অনুমতি দিছে না। তাওহিদি জনতা এমন ভালোবাসা উনাকে দিয়েছেন, উনার হৃদয় উনার আত্মার প্রতি তাদের এমন একটা ভালোবাসা ছিল, অনেক আশেকগণ পিরোজপুর চলে গেছে হাজার হাজার টাকা ভাড়া দিয়া উনার জানাজায় অংশগ্রহণ করার জন্য। জোরে কোন ঠিক কিনা? শুধু খালি এটা না আমি দেখেছি মানুষ যখন মরে যায়, মানুষের নাক দিয়া চোখ দিয়া মুখ দিয়া অনেক সময় ময়লা বের হয়। মানুষ মরে গেলে মানুষ মানুষের কাছে যেতে চাই না, কিন্তু সাইদি সাহেবকে যখন জীবনের শেষবারের মতো অন্ধকার কবরের মধ্যে রাখবেন, উনার ভক্তগণ উনার গালের মধ্যে চুমু দিয়া জীবনের শেষ বিদায়টা উনাকে দিয়া দিলেন, উনাকে ঘরের মধ্যে ঘুম পাড়াইয়া দিলেন। উনি মানুষের প্রতি, মানুষ উনাকে কেমন ভালোবেসেছেন, এই ভালোবাসার কারণেই তো উনাকে আমার প্রিয় বন্ধুগণ মরণের পরও সুমাইয়া অন্ধকার কবরে ঘুম পাড়ায় রাখছে। জোরে কোন ঠিক কিনা? এই জন্যই কোনো এক শিল্পী লিখেছে, কোনো এক কবি লিখেছেন, কোনো এক শিল্পী গেয়েছেন, এমন জীবন কর হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না ঘটন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হইলাম আমি। নদীর পারে ভেঙ্গে অপারে গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী তুমি, ফকির সন্ধ্যা বেলা। জোরে কন ঠিক কিনা? সাইদি সাহেবের ইমান আর আমাদের ইমানের মধ্যে ব্যবধান আছে না নাই? আমি নীলফামারি গেছি ওয়াজ করতাম। কি ফামারি? ঘুমাই গেছেন না নাকি? নীলফামারি গেছি ওয়াজ করবার লাগি। নীলফামারি ওয়াজ করতে যাওয়ার পর একটা করুণ একটা দৃশ্য দেখছি। এই দৃশ্যটা দেখা আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই। নীলফামারি হলো, ওই অঞ্চলটা হলো আসাদুজ্জামান খান নূরের, আসাদুজ্জামান নূরের অঞ্চল। আসাদুজ্জামান নূরের অঞ্চল। সে ছিল একজন নাট্যকার, ঠিক না? সে ছিল একজন নাট্যকার। আমি ওই এলাকার মধ্যে মাহফিল করা লেগে গেছি। যখন তারা পোস্টারের মধ্যে দেখছে প্রধান বক্তা নরসিংদী থেকে আসবে, এদের কথা হইল ওয়াজ জীবন হোক লোকটারে দেখা আমি, ওইটা হলো টার্গেট। হ্যাঁ, আমি যেই জায়গার মধ্যে বয়ান করব ওই জায়গার মধ্যে গেলাম। আমার কাছে একটা গ্রুপ আসছে যুবক পোলাপান, এর মধ্যে দুইটা হইল লুলা আর দুইটা হইল চোখের পাওয়ার নাই। রাইতের বেলা দুইটা যা আসছে কালা চশমা দিয়ে আসছে, আর একটা পাওয়ার মধ্যে এই দিক দিয়ে অর্ধেকটা কাটা আর হাঁটু থেকে কাটা। এদের চেহারাগুলো অনেক সুন্দর, সুঠাম দেহের অধিকারী। আমি তো ভাই টাসকি লেগে গেলাম গা। আমি কইলাম ওয়াজ করবা লেগাইছি, লুলা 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 সুলা কানা মানা দেখবা লেগাইছি। আমি এদেরকে জিজ্ঞাসা করলাম, বাইরে তোরা আমার মতন ইয়ং, তোদের অবস্থাটা এমন কেন? তোদের একটা দুইটার পাও নাই আর দুইটার চক্ষু নাই। এই কথাটা বলার সাথে সাথে চারোটা যুবক হাউমাউ করে কান্না শুরু করে দিছে। আমি জিজ্ঞাসা করলাম, ভাই কান্নার কোনো কারণ নাই? আমি জানতে চাইছি তোমাদের অবস্থাটা এমন কেন? এরা কয়, হুজুর, যেই দিন সাইদি সাহেবের ফাঁসির রায় হয়েছে ওই দিন আমরা আমাদের কর্মস্থল বাদ দিয়া রাজপথের মধ্যে নেমেছিলাম। রাজপথে নামার কারণে তারা ব্রাশ ফায়ার করেছে, গুলি আমাদের পায়ে লেগেছে, কারো চোখে লেগেছে, আমরা দুইজনের চোখে লাগছে। হাসপাতাল থেকে বলে দিয়েছেন এই দুইটা চক্ষু জীবনের তরে পঙ্গু হয়ে গেছে, এই চক্ষু আর কোনোদিন আলো ফিরে পাবে না। এরপরে তারা কয়, হুজুর, এই সাইদি সাহেবের রায়টা বাতিল করতে গিয়া আমরা আন্দোলন করেছি, মিছিল করেছি, গুলি খেয়েছি। আমার প্রিয় বন্ধুগণ, এরপরও তারা আন্দোলন থেকে দূরে সরছে না। এমন যুবক, লক্ষ লক্ষ যুবক, কোটি কোটি যুবক আল্লামা সাইদি বাংলার জমিনে তৈরি করে গেছেন। জুড়ে কন ঠিক কিনা? তাই তো মানুষ সাইদি সাহেবের নামটা নিলে শ্রদ্ধা ভরে নেয়। তাফসির জগতের উজ্জ্বল নক্ষত্র যিনি, তাফসির জগতের সম্রাট যিনি।